এই যে বাজান তোমার ভাত।
ঠিকই বলছেন।
কাকা, আমি তো আপনাকে শুধু বলছিলাম ডাউল দিয়ে ভাত দিতে, আপনি দেখি ভর্তা দিচ্ছেন, মাছ দিচ্ছেন।
ভাই, লাঞ্চ করার মতন কি আছে?
লাঞ্চ করার মতো মাছ, মাংস, ডিম সবই আছে। এখন আপনি কোনটা দিয়ে খাবেন সেটা বলেন।
আচ্ছা তাহলে একটা কাজ করেন, আমাকে এক প্লেট গরুর মাংস দিয়ে ভাত দেন। কয়দিন ধরে রুহুটা গরুর মাংস খাইতে চাইতেছে, রুহুটাকে তো আর কষ্ট দেওয়া যায় না, এক প্লেট গরুর মাংস দিয়ে ভাত দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি টেবিলে গিয়ে বসেন, আমি দিতেছি।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, আপনার এখানে কি দুপুরে লাঞ্চ করা যাব?
হ্যাঁ, করা যাব।
আঙ্কেল, তরকারি কি কি আছে?
গরু, মুরগি, মাছ, ডিম সবই আছে।
আঙ্কেল, মাছ কত আর মুরগি কত?
বাজান, মাছ 120 টাকা, মুরগি 150 টাকা।
আঙ্কেল, ডাল আর আলু ভর্তা দিয়ে খাইতে কয় টাকা লাগবে?
বাজান, তুমি যদি ডাল দিয়া, আলু ভর্তা দিয়া, মাছ দিয়া খাও তাহলে 160 টাকা পড়বে।
আঙ্কেল, আমার ভর্তা মাছ কিছুই লাগবে না, আমাকে এক প্লেট শুধু ডাউল দিয়ে ভাত দেন, এতেই হবে।
এই কাকা, একটা চা দেন।
আচ্ছা ভাই, আপনি বসেন, আমি দিতেছি।
কাকা, ডাউল দিয়ে ভাত কয় টাকা পড়বে?
বাজান, ডাল আলু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাইলে 40 টাকা পড়বে।
40 টাকা? কাকা, হয়েছে কি, আমার কাছে না মাত্র 20 টাকা আছে। আমি এখন যদি শুধু ডাউল দিয়ে এক প্লেট ভাত খাই তাহলে কি 20 টাকা রাখা যাবে না?
না রে বাজান, কম রাখা যাবে না।
আচ্ছা কাকা, তাহলে থাক, আমি যাই।
এই বাজান শোনো।
জি কাকা, কিছু বলবেন?
ঠিক আছে বাজান, তুমি বসো, আমি তোমারে ভাত দিতেছি।
ঠিক আছে কাকা।
আলহামদুলিল্লাহ, ভালোই খাইলাম। ভাই, আমার বিল কত হয়েছে?
তুমি গরু দিয়া ভাত খাইছো না, তোমার 200 টাকা বিল হয়েছে।
ও, 200 টাকা হয়েছে, দিতেছি। এই যে লন।
জি মা, আমি এখনো চাকরির ওইখানেই আছি।
তোমার কি কোম্পানি থেকে খাওয়া দাওয়া করাইতেছে?
জি মা, ওনারাই দুপুরে লাঞ্চ করাইতেছে।
কোম্পানি থেকে কি দিয়ে খাওয়া দাওয়া করাইতেছে?
এই তো ডাল, গরুর মাংস, মুরগির মাংস, সাথে আরো অনেক কিছুই আছে। মা, তুমি খাবার নিয়ে কোনো টেনশনই করো না।
তোমার কি ইন্টারভিউ দেওয়া হয়েছে?
জি মা, ইন্টারভিউ দিছে। ইন্টারভিউয়ে যা যা ধরছিল সবই পাশ করছে। এখন তারা আমাকে রাখবে কি না রাখবে সেটা এখন তাদের ব্যাপার। আর মা, আপনি কিন্তু খেয়ে নিয়েন। আর একটা কাজ করেন, আপনি অঙ্কনকে সকালবেলা বাস স্ট্যান্ডে পাঠাই দিয়েন, আমি সকালের বাজে চলে আসব।
ঠিক আছে, পাঠাই দিমনি।
আচ্ছা মা, রাখি তাহলে, আসসালামু আলাইকুম।
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলি।
জি ভাই, বলেন, কি বলবেন?
শুনলাম আপনি আপনার মারে চাকরির কথা বলতেছেন, আবার বললেন গরুর মাংস দিয়ে ভাত খাইতেছেন অফিসে বইসা, কিন্তু আপনি তো হোটেলে।
জি ভাই, আমি যা যা বলছি সবই সত্যি কথাই বলছি। হয়তো বা আমি এখন সেখানে উপস্থিত নেই, এখন অফিসে থাকার কথা ছিল, আর অফিসে গরুর মাংস দিয়ে লাঞ্চ করার কথা ছিল, কিন্তু তারা আমাকে চাকরির থেকে রিজেক্ট করে দিছে।
রিজেক্ট করে দিছে? আপনার কি কাগজপাতিতে ঝামেলা আসেনি যে আপনারে রিজেক্ট করে দিল?
না ভাই, আমার কাগজপাতিতে কোনো ঝামেলাই নেই, আর পরীক্ষাতে যা যা ছিল সবই ভালো রেজাল্ট করছে। কিন্তু ভাই কি বলবো,
বলেন তো ভাই, আপনার কাগজপাতি ঠিক আছে, আবার পরীক্ষাও ভালো দিছেন, তাহলে কি জন্য আপনাকে রিজেক্ট করে দিল?
সব কিছুতে পাশ করছিলাম ভাই, কিন্তু এরা শেষে গিয়ে 4 লক্ষ টাকা চায়।
কি? পরীক্ষায় পাশ কইরা সবকিছু ওকে আছে, তারপরও 4 লাখ টাকা চায়?
ভাই শোনেন, যে 4 লক্ষ টাকা দিতে পারবো তার কাছে আরো অনেক টাকাই আছে। এখন আমাকে যদি 4 লক্ষ টাকা দিয়ে চাকরি নিতে হয়, তাহলে ভাই এত কষ্ট করে লেখাপড়া করে কি করলাম? লেখাপড়া না করে 4 লক্ষ টাকা দিয়ে তো আমি একটা ব্যবসায় করতে পারতাম। ভাই জীবনে সবচেয়ে বড় ভুল করছি ছোটবেলায় কাজ কাম না শিখে পড়াশোনা করে। জানেন ভাই, আমাদের মতো গরিব মধ্যবিত্ত কিছু ছেলে আছে, তারা কষ্ট করে লেখাপড়া করে ভালো একটা চাকরির জন্য। পড়ালেখা শেষ করে চাকরির ইন্টারভিউ দিয়ে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও তখন তারা টাকা চায়, আর এই টাকার জন্যই চাকরি হয় না। তখন তাদের সাজানো স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। সেই স্বপ্ন ভাঙার কষ্টটা শুধু আমাদের মতো গরিবরাই বোঝে, ওই অফিসারেরা সেটা বোঝে না। স্বপ্ন ভাঙার কি যে কষ্ট।
হ্যাঁ রে ভাই, কথাটা আপনি ঠিকই বলছেন।
এই যে বাজান তোমার ভাত।
কাকা, আমি তো আপনাকে শুধু বলছিলাম ডাউল দিয়ে ভাত দিতে, আপনি দেখি ভর্তা দিচ্ছেন, মাছ দিচ্ছেন।
বাজান বলো না, আর একজনের খাবারটা দিতে যাইয়া তোমারে দিয়ে দিছি, তাকে তো আর আমি দেখতে পারতেছি না, তাই ভাবলাম খাবারটা তোমারই দিয়ে দেই। খাবারটা যদি এভাবে রাখি তাহলে নষ্ট হয়ে যাবে। তুমি কিছু মনে করো না বাজান, তুমি খাবারটা খেয়ে নাও।
না আঙ্কেল, আমার এই মাছ ভর্তা লাগবে না, আমাকে শুধু ডাউল দিয়ে ভাত দেন, এতেই হবে।
শোনো বাজান, টাকা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তুমি শুধু তোমার 20 টাকাই দিও। তুমি আর কিছু না বলে খাবারটা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকার মনটা মনে হয় অনেক বড়।
তাহলে ভাই চাকরিটা কি আর আপনি করবেন না?
ভাই আপনার কি মনে হয় 4 লক্ষ টাকা দিয়ে আমি ওই চাকরি নেব?
ভাই, আগে শুনতাম যারা যত বেশি পড়াশোনা করে তারা তত ভালো চাকরি পাইতো। কি বলবো ভাই আপনাকে, এখন ভাই দুনিয়াটা উল্টো হয়ে গেছে, যাদের কাছে যত বেশি টাকা তারা তত ভালো চাকরি পায়।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন। ভাই, এই হোটেলওয়ালা কাকার নাম কি?
এই চাচার নাম বিদ্যুৎ।
এই কাকার মন মানসিকতা অনেক ভালো আছে। আমি চাইলাম শুধু ডাল দিয়ে ভাত, আর আমাকে দিল ভর্তা মাছ দিয়ে। আর তাছাড়া 20 টাকার ভিতরে মাছও দিল, ভর্তাও দিল, তরকারি দিল, সাথে আবার ডালও দিল।
বুঝলাম না, ওনার মতো মানুষ মাছও দিল, ডালও দিল, ভর্তাও দিল, তাও আবার মনের ভুলে।
ভাই, আপনি কথাটা জানি কিরকম ভাবে বললেন, আমার তো মনে হইতেছে কাকা অনেক বড় মনের মানুষ।
আচ্ছা ভাই, আপনি তাহলে থাকেন, আমার কাজ আছে, আমি কাজে যাই। এই চাচা, আমার বিল কত হয়েছে?
কি খাইছো?
শুধু এক কাপ চা।
10 টাকা।
ঠিক আছে কাকা, এই নেন চায়ের বিলটা রাখেন। কাকা, একটা কথা জিজ্ঞেস করি?
কি কথা বাজান?
আচ্ছা কাকা, আপনি সত্যি করে বলেন তো, আপনি কি ওই লোকটাকে মাছ, আলু ভর্তা, ডাল এগুলো কি ভুল করে দিছেন?
শুধু কি ব্যবসায় লাভ করলে হবে বাজান? মাঝে মধ্যে একটু ভুলে করতে হয়। ওর অনেক ক্ষুধা লাগছিল, বাসায় তো ওর মতো আমারও একটা ছেলে আছে। একটা কথা শোনো বাজান, কিছু কিছু সময় লাভ ছাড়া লসও করতে হয়। তারা খেয়ে টাকা না দিতে পারুক, কিন্তু মনের থেকে অনেক দোয়া করে।
আমিও তখন বুঝতে পারছি আপনি ভুলে খাবারটা দেননি, কারণ তো একটা আছে। কাকা, আপনি যে কাজটা করছেন তা দেখে আমারও খুব ভালো লাগছে। আমিও আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনার ব্যবসায় বরকত দেয়। কাকা, আপনি তাহলে থাকেন, আমি যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।